এ মুসলমান, ছোট্টবেলা উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, শিক্ষক গুরুরা বলতো মানুষের মতো মানুষ হতে হবে। ছোট্টবেলা চিন্তা করতাম বাবা কেন মানুষ হতে কয়, বুঝি আসতো না। কথাটা একটু চলে যায় পিছনের দিকে। মুসলমান, বাবার তো দুইটা হাত, আমারও তো দুটি হাত, বাবারও তো দুটি চোখ, আমারও তো দুটি চোখ, বাবারও তো যে মুখ, আমারও তো সেই মুখ, বাবারও তো যে পা, আমারও তো সেই পা। বাবা কেন মানুষের মতো মানুষ হতে বলে? আমি কি মানুষ না? আমি কি পশু? আমি তো মানুষ। এখন বুঝি কেন বাবা বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে। এ মুসলমান শোনো, আজকে বিদেশ থেকে পিএইচডি করে, বিদেশ থেকে পিএইচডি করে বড় ডক্টর ইঞ্জিনিয়ার হইয়া যেখানে অফিসে বসে তারা ঘুষ খায়, আল্লাহর কসম করে বলি, ওই ঘুষখোর কোনো মানুষ না, মানুষ। জোরে বলেন, মানুষ কেউ মানুষ? ওরা মানুষ হতে পারে না, ওরা হয়েছে অমানুষ। আমি হিসাব করে জরিপ করে দেখলাম, বাংলাদেশে 95% শিক্ষিতরাই হলো ঘুষখোর। শিক্ষিতরা ঘুষখোর। আমার দেশের কৃষক ঘুষ খায় না, আমার দেশের ভ্যান চালক ঘুষ খায় না, আমার দেশের মুসলমান শোনো, আমার দেশে কোন রিক্সা চালক ঘুষ খায় না, কোন কৃষক ঘুষ খায় না। ও মুসলমান শুনে নাও, আমার দেশের বড় বড় ডিগ্রি অর্জন করলো তারা বিদেশ থেকে এসে, ওরা চেয়ারের মধ্যে বসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দুর্নীতি করে, ঘুষ খায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? এরা কি মানুষ না মানুষ? আমার একটা কথা মনে পড়ে গেল, রাগ করেন না। আমাদের মাদ্রাসার, আমি তখন 2000 সালের একটা কথা বলতেছি, তখন সবেমাত্র আলেম পরীক্ষা দিলাম। কথা বলছেন, 2000 সালে আলেম পরীক্ষা। এখন পরীক্ষা দিয়ে আমার একটা সাবজেক্ট উইটেল গেছে, মানে আসেনি, রেজাল্ট আসে না, রেজাল্ট আসে নাই। হঠাৎ করে আমরা বন্ধু ক্লাসের, তখন আমারে সবাই গেলাম স্যার, তখন আমাদের মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ছিল মাহবুব আলম। ভালো করে লিখে নেন, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান, আমি মিথ্যা বললে আমার জবান খেয়ে নিবাম না, লিখে নেন মাহবুব আলম, মাথায় টুপি, বড় পাঞ্জাবি গায়ে, বিশাল বড় পাঞ্জাবি গায়ে। যারা এই মাদ্রাসার যদি সুপারিনটেন্ডেন্ট দেখে থাকে, আর তখন নূরে আলম ছিল, নূর আলম, উনি ছিল মাদ্রাসার ওই যে ক্লাসে আপনার রেজাল্ট আউট করলে যিনি প্রধান কার্যকলাপ, যিনি পরিচালক ছিলেন। আর শাহাদত ছিল তখন কিরানি, শাহাদত ভাই ছিল মাদ্রাসা বোর্ডের কিরানি। ভালো করে শুনেন, আমি অন্য জায়গায় যাবো না, আমি আমার নিজের ভুক্তভোগী। তা গেলাম, আমি বললাম ভাইজান, যে শাহাদত ভাইয়ের কাছে গেলাম, শাহাদত ভাই বললো আমি আপনার খাতা দেখা সম্ভব না, দেখতে হলে ঝামেলা, একটা কাজ করেন আপনি কিছু টাকা দিয়ে দেন, আমি অন্য কারোতে দেখাই দেব। আমি কত? কয় 10,000 টাকা।
10,000। তারপরে খাতা, আমি তোমার খাতা চ্যালেঞ্জ করবো, আমি চ্যালেঞ্জ করবো আমার উঠে এটা কিসের কারণে হয়েছে? আমার ভুল গেছে, ছোট হাতের আর লেখছি, বড় হাতের আর লেখি নাই। কথা বলছেন রুহল এই আটটা নিয়ে আর হয়েছে এক এক বড় হাত বড় হাতের হবে, ছোট হাতের হয়ে গেছে, একটা অক্ষর ভুল। আমি আশ্চর্য, আমার রেজাল্ট আটকায় গেছে। আমি বরাবর দরখাস্ত করলাম। আমার আর এক স্যার দিছে, স্যারে বলল আইনাল হক, উনি বলল রুহুল আমিন তুমি চুপ করে থাকো, আমি দেখতেছি। আমি দেখেন হুজুর নামগুলো বলতেছে, আমার যদি কোনো মিডিয়ার ভাই আছে ভালো করে লিখে নেন, যদি মিথ্যা হয় একদিন আসলে আমাকে বেঁধে রাখবেন, কারণ আমি রুহুল আমিন সিদ্দিকীর মরা লাগবে, ওই কবরে যেতে হবে, আমি কবরে ওয়াজ শুরু করেছি। আমার ভাইরা উনার কাছ থেকে 10,000 টাকা গেছে। যাক, উনার তো পাঞ্জাবি পায়জামা দেখে আমার মাথা, আমি এত বড় একটা কামেল মানুষ, উনি ঘুষ খেল। মাথা আমি তো মাদ্রাসায় পড়বো না। আমি উস্তাদকে বললাম, উস্তাদ আমি আর মাদ্রাসায় পড়বো না। কেন? হুজুর মাদ্রাসায় পড়ে দাড়িওয়ালা টুপিওয়ালা টাকা চায় একটা লেখার জন্য। কয় তুমি চেপে যাও, কথা বলো। কেন আমিও কমি মাদ্রাসায় পড়েছি। এ ভালো করে শোনেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা, ভয় দূরের কারণে আমরাও এখানে বড় বড় কথা নিস্তার মারি না, বুঝছেন? এরপরে ভাই ত্রিপল টাইটেল অর্জন করছি, কিন্তু লেখাপড়া কিছু জানি না, যা জানি আলী আমার ছাত্র তো, কথা বলছেন। এরপর আমি বললাম মাদ্রাসায় পড়ালেখা করবো না। উনি আমার বুঝাইতে বুঝাইতে বুঝাই গেলাম। এরপরে উনি নূর সাহেব, আমি মনে করলাম ইনি মনে হয় ফেরেশতা, একবারে কপালে দাগ পড়ে গেছে, বড় দাগ। ওনার কাছে গেলাম, উনি বলে বাবা কলম কিনা লাগবে একটা, রোজার মাসে গেছে, কি মাসে? রমজান মাসে। কয় বাবা কলম কিনা লাগবে, কলমটা নাই। আমি কত? কয় হুজুর 5,000 টাকা। আমি এক কলম 5,000 টাকা, এইটা আবার কিসের কলম রে বাবা, কাম সারছে। হুজুরি কয় কথা বলিস না, কথা বলে বলে তুই দেখ। আমি গেলাম 3 দিন ঘুরতে ঘুরতে, ঢাকা শহরে ঘুরতে ঘুরতে এই সেই আপনার বক্সি মার্কেট মাসাবর, কথা বলছেন। আমি ওটার কথা কি বলবো, দুর্নীতি আমরা কত হুজুর যে করতেছি, এর লজ্জা লাগে এগুলো কথা বলতে গেলে, নিজের কথা নিজে বলতে গেলে উপরে থুতু ফেললে নিচে আসে, কিন্তু এই জন্য বলতে পারি না। এরপর উনি 5,000 টাকা নিল খালি একটা অক্ষর ঠিক করতে। আমি এরপর রেজাল্ট ফার্স্ট ক্লাস। আমি তো হুজুর, আমি তো স্যার আপনি এগুলো করলেন, কয় তোমার রেজাল্ট থাকতেছিল, রেজাল্ট ঠিক ছিল, এই ভেজাল হয়েছে, এই ভেজাল, বুঝে বুঝে দিল ছেড়ে নিয়ে চলে আসলাম। আসার পর আমি তো বাড়িতে এসে আম্মুর বলে, আম্মু আমি আর পড়ালেখা করবো না, মাদ্রাসায় আমি কলেজে পড়বো। কেন? আমি তো ধরুন মা, পাঞ্জাবি পায়জামা পরে টুপি মাথায় দিয়ে যারা ঘুষ খাইতে পারে সেখানে কি করবো? সেই দুর্নীতিগুলো এদেশ থেকে কারে তাড়াবো, সব অবস্থা খারাপ। এরপরে তো আমি আজ যা বলার দরকার বললাম, আজ যা শোনার দরকার শুনলাম, আপনারাও জানেন। এখন আমার দেশে আজকে বড় বড় ডিগ্রি নিয়ে আজকে অফিসের মধ্যে বয়া আমাদের এই এক একটা প্রতিটা সেক্টরে ঘুষ আর ঘুষ, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রতিটা সেক্টরে ঘুষ।
কিছুদিন আগে দেখছেন আমাদের দেশে দুইজন পিয়ন ধরছে, চারজন পিয়ন। পিয়নের পাঁচতলা বাড়ি ঢাকা শহরে তিনটে চারটে করে, বেতন কত? 17,000। কত হাজার? 17,000 টাকা বেতন। ছেলে দুইটা ছেলে মেয়ে পড়ে যে গভর্নমেন্ট স্কুলে, 30,000 টাকা তার বেতন হলে স্কুলে দিতে হয়। ছেলের গাড়ি একটা, মেয়ের গাড়ি একটা, ওর গাড়ি একটা, ওর গাড়ি একটা। আপনাদের বগুড়ার এক পিয়নে ধরছে, তার পাঁচটা বাড়ি। পিয়নের চাকরি করেছে দেশে, বাড়ি গাড়ির মালিক হওয়া যায়। সে দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বললে বিপদ আর বিপদ, অন্য কিছু বলার নাই। জোরে বলেন ঠিক কিনা? ইন্ডিয়াতে গেলাম ওয়াজ করতে, যা দেখি ওখানে এক অফিসার, শিক্ষা অফিসার, বনপাড়া বনগ্রাম, ওখানে অফিসার আছে হারকুলাস সাইকেল নিয়ে। আমি মনে করছি পিয়ন পিয়ন হইতে পারে। ক্লাসে গেছি, যা দেখি হারকুলাস সাইকেল, একটা বোম্বাইয়ের বড় সাইকেল, উঁচু সাইকেল চলে আসছে। এখন আমি বলছি ওটা কি? আসেই উনি যেই স্যাররা সব যার যার মতো। আমি ঘটনা কি? যেদিকে উনি অফিসার, উনি একজন শিক্ষা অফিসার, উনি এসে পিয়ন। আর আমার দেশে বাংলাদেশের এমন অবস্থা, আমাদের একজন মেম্বার হইলে রাতারাতি পরিবর্তন হয়ে যায়। জোরে বলে ঠিক কিনা? মাতবার হইলে পরিবর্তন হয়ে যায়। ঘটনা কি রে ভাই? এ কি একদম হাঁসের ডিম রাখবে আপনার সোনালী হাঁস, না সোনার ডিম পাশে খালি হাঁসে? রাতারাত বড়। জোরে বলেন না ঠিক কিনা? এগুলো কথা বলতে গেলে বিপদ, বলা যাবে না, তবুও কিছু বলতে হবে, কারণ মরা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু মরার ভিতরে গেছি, আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বিদেশ থেকে পিএইচডি করে এসে যাদের হাতে ডাক্তার টাকার অভাবে মানুষ মারা যায়, এই ডাক্তারগুলো মানুষ না অমানুষ? জোরে বলেন, মানুষ না অমানুষ? লেখাপড়া শেখা পর বাবা মায়ের ভাত হয় না, বুড়াকালে বাবা মা বাড়ি থেকে তাড়িয়ে দেয় তাদেরকে, বাবা মাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এরা কি মানুষ কি অমানুষ?
জোরে বলেন, মানুষ কি অমানুষ?
এখন বুঝতে পারলাম যে মানুষ কেন হতে বলেছিল। আমার দেশে এখন বুকে হাত দিয়ে বলেন কয়টা মানুষ আছে? বুকে হাত দিয়ে বলেন কয়টা মানুষ আছেন এখানে? সব আমরা মানুষ। জোরে বলেন ঠিক কিনা? আমার।